প্রজাপতি পাখনা মেলে করছে কেমন।
বিদ্যালয়ের প্রতি আকর্ষণ সৃষ্টি ও পড়াশোনার প্রতি আগ্রহ বাড়ানোর লক্ষ্যে সিরাজগঞ্জে অনুষ্ঠিত হয়েছে ব্যতিক্রমী ফান ডে। শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত শহরের মুজিব সড়কস্থ শহীদ মডেল স্কুল ব্যতিক্রমী এই আয়োজনটি করে। অনুষ্ঠানে হাস্যরসাত্মক কৌতুক, গান, ছড়া, ছবি আঁকা সহ বিভিন্ন কৌশল শিশুদের শেখানো হয়। কোনো স্কুলে ভর্তি হয়নি এমন সব শিশুরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত টানা এই আয়োজন চলবে। Shahid model school and cadet একাডেমির পরিচালক হাসানুজ্জামান রঞ্জু বলেন, শিশু বাচ্চাদের বিদ্যালয়কে ভালোবাসতে শেখানো এবং ছোট বয়স থেকেই লেখাপড়ার প্রতি যাতে আকর্ষণ সৃষ্টি হয় সেই উদ্দেশ্যেই আমাদের এই আয়োজন।
আসলে অনুষ্ঠানটির আয়োজন করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে ছোট ছোট শিশু বাচ্চারা কোনোভাবেই বিদ্যালয়কে দেখে ভয় না পায়। তারা পড়া যে একটা অত্যন্ত সহজ জিনিস, সেটা তাদের কাছে উপস্থাপন করা, বিদ্যালয়কে তাদের ভালোবাসতে শেখানো, যাতে বিদ্যালয়ে তারা যেতে চায়, বিদ্যালয়ে যাওয়ার জন্য যেন সকালে তারা ঘুম থেকে উঠে নিজেরাই প্রস্তুতি নেয় যে আমি স্কুলে পড়বো, আমি বিদ্যালয়ে যাব। লেখাপড়ার প্রতি যেন ছোট বয়স থেকে তার একটা আকর্ষণ সৃষ্টি হয়, লেখাপড়াকে সে যেন অত্যন্ত সহজ মনে করে, সে যেন একে কোনোভাবেই কঠিন মনে না করে, সেই উদ্দেশ্যে আসলে আমাদের আয়োজন। আমাদের আয়োজনটা এই উদ্দেশ্য নয় যে বাচ্চাদেরকে আমাদের বিদ্যালয়ে পড়তে হবে, আসলে উদ্দেশ্যটা তা নয়। উদ্দেশ্যটা হচ্ছে জেনুইন বাচ্চাদেরকে পড়া বিমুখ থেকে পড়ার দিকে ফিরিয়ে নিয়ে আসা, মোবাইল আসক্তি থেকে দূরে ফিরিয়ে নিয়ে আসা, এই সমস্ত উদ্দেশ্যে আসলে আমরা এই আয়োজনটি আজকে করেছিলাম। আমাদের আয়োজনটি চলবে আজকে শনিবার চললো, রবিবার চলবে, সোমবার চলবে, মঙ্গলবার চলবে, বুধবার চলবে, বৃহস্পতিবার পর্যন্ত আমাদের আয়োজনটি কন্টিনিউয়াসলি প্রতিদিন সকাল এগারোটা থেকে আপনার দুপুর বারোটা পর্যন্ত চলতে থাকবে। মানে সে হাতে কলমে শিখবে। যেমন আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা গানের মাধ্যমে ওদের ছড়াগুলা, বইয়ের যে ছড়াগুলো আছে সেগুলা শেখানোর চেষ্টা করলাম। আর আমরা আমাদের ওদেরকে চিত্রাঙ্কন করান শেখাইলাম কিভাবে, যে একটা অক্ষর লিখলাম, সেই অক্ষর দিয়ে একটি চিত্র তৈরি করা, তাহলে তার সাথে সাথে অক্ষরটা শেখা হইলো, চিত্রটার সম্পর্কে একটা ধারণা হইলো, একটা প্রাণীর নাম সে জানতে পারলো। আসলে শিশু বয়সে আমরা যত বেশি ওদেরকে ইনফর্ম করতে পারবো তত বেশি ওরা লাভবান হবে।
ব্যতিক্রমী এই আয়োজন সিরাজগঞ্জের শিশু শিক্ষাঙ্গনে ব্যাপক সাড়া ফেলেছে। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে শিশুরা শিক্ষার প্রতি আগ্রহী হবে বলে মনে করছেন সচেতন মহল। নিউজ ডেস্ক, Janater Kantha.